আজকে মুসলমান বেঈমান কাফের মুশরিক তারা কোরআন কে রিসার্চ করে আজকে তারা কলমা মুসলমান বেনে যে ছেড়ে বাবা কিন্তু এ জাতি কোরআন তো পড়তেই জানে না এরা রিসার্চ করবে কি করে আজ আমি আপনাদেরকে শুনিয়ে দিই রে বাবা এই দেখেন কয়েকদিন আগে ও মুসলমান ইংল্যান্ডের মাটিতে একটা ঘটনা ঘটে গেল একজন মোটর সাইকেলওয়ালা কোরান নিয়ে কোরআন পড়ছিল কোরআন শুনছিল ইতিমধ্যে খ্রিস্টানদের ঘরের মহিলাটা ওই কোরআন শুনতে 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 পাগল হয়ে গেল মোটর সাইকেল ওয়ালাকে ডাক দিয়ে বলে ভাই রে ও দরদি এই কোরআন একটু আমাকে দাও আমি একবার জান ভরে দিল ভরে মন ভরে শুনি বলে শুনবে তাই হ্যাঁ তিনি শুনতে শুনতে বেগজ হয়ে গেল কিছুক্ষণ পরে কোরআনের মহাব্বতে কলমাপুরে মুসলমান হয়ে গেল জোরে বলুন সুহান আল্লাহ আজকে মুসলমান কোরআন পড়ে না কোরআন পড়তেও জানে না এবং কোরআন শিখে না তার কারণ হল দরদি ভালো করে শুনেলেন ইমানদারের পরীক্ষা হলো তিনটা ও মুসলমান তিন এক নম্বর যখন তার সামনে কোরআন তেল করা হবে মামদিকার স্তন রয়েছে স্তনের নিচের নরম মাংসটা করে কাঁপে যদিও না কাপে বাবা ও দরদি ওসলমান যদিও না কাপে তাহলে তার গায়ের লোঙ্গালা খালা হয়ে যাবে তাও যদি না হয় কিন্তু কোরআন শোনার সঙ্গে সঙ্গে সে নিজেকে বড় আনন্দিত মনে করবে কিন্তু আমাদের ভিতরে এ তিনটে আছে বলে মনে হয় কথা বলেন না কেন আছে বলে মনে হয় কোরানের কত দাম জানেন কোরানের মূল্য কত জানেন এই দেখেন আমেরিকা ইউরোপ আপনার কি বলে অস্ট্রেলিয়ার মাটিতে একটা ঘটনা শুনেলেন এক এক দু হাজার চব্বিশের ঘটনা বলছি বাবা এটা দু হাজার চব্বিশ তো নাকি এই মাইক হলো না কই সাউন্ড কয় প্রথমে কি সুন্দর বাজছিল এখন তো বাচ্ছোনা মুসলমানদর দেব অস্ট্রেলিয়া ইউরোপ আমেরিকার ঘটনা শুনে নেন এই দু হাজার চব্বিশ সাল যে দিন পড়েছে সেই দিনের ঘটনা আপনারা সকলেই জানেন অস্ট্রেলিয়ার সব থেকে বড় পাদ্রী খ্রিস্টানদের বড় পাদ্রি যিনি ছিলেন ও মুসলমানদের লক্ষ লক্ষ মুরিদ ছিল রে বাবা সেই মরিদদের সামনে কোরআনের ভুল ধরতে গিয়েছিল কিন্তু আল্লাহ নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন জালি কাল কিতাবুলা এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই এ কোরআনের ভুল তো দূরের কথা ভুলের অবকাশ নাই প্রথমেই ভুল বলে দেয় বলে দেখেন ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করবেন মাফ করবেন আর আপনারা আমাকে জানিয়ে দেবেন কিন্তু প্রথমেই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন এ কোরআনের মধ্যে ভুলের কোন অবকাশ মুসলমান দরদি অস্ট্রেলিয়ার সব থেকে বড় পাদ্রী ছিলেন যার নাম হলো কি আপনারা জানেন কি গো জানেন আপনারা বলতে পারবেন বলুন দেখি এই দেখেন কদিন হলো দশ হাজার মুরিদদেরকে একসঙ্গে নিয়ে ও মুসলমান কলমা পড়ে মুসলমান হয়ে গেল তার নাম কিছু নয় তার নাম হলো ডেভিড গোল কিনা বললাম তোরা বল কিনা মানুষ কোরনের ভুল আমি গিয়েছিলাম কোরআনকে রিসার্চ করে দেখলাম কোরআনের মধ্যে যা কিছু আছে পৃথিবীর জমিনে সব কিছু তাই রয়েছে ওই কোরআনে যা আছে আল্লাহমান এবং দিনের মধ্যে গোটা পৃথিবীতে দিয়েছে আমি ভুল ধরার চেষ্টা করেছিলাম মুসলমানদেরকে হেনস্থা করব মনে করেছিলাম কিন্তু না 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 এই কোরআন আমাকে ভুল শুধরে দিয়ে আমাকে হেনস্থা করে দিয়ে আল্লাহ তার রসুলের কলমা পড়ে মুসলমান তৈরি করে নিয়েছে জোরে বলুন সুহান আল্লাহ এ কোরআনের কত জানেন এই কোরআন কি জিনিস আজকে গোটা ওয়ার্ল্ডের মাটিতে বেমানদের তো মাথা ব্যথা হয়নি আজকে তারা একটাই চাল চালিয়েছে বলে মুসলমানদেরকে যদি হত্যা করতে হয় মুসলমানদেরকে যদি খতম করতে হয় মুসলমানদেরকে যদি ধ্বংস করতে হয় মুসলমানদেরকে যদি মেরে দিতে হয় মুসলমানদেরকে যদি দুনিয়া থেকে শেষ করে দিতে হয় একটাই কারণ মুসলমান সেটাকে বন্ধ করে দিতে হবে বলে বন্ধটা কি বলে সে অস্ত্রটা কি সে অস্ত্রটা হলো কোরআন কিন্তু আমি বলবো বাপরে এই কোরআনের মালিককে একবার চিলিয়ে বলুন দেখি কে কোরআনের মালিক তো কেউ নাই কোরআনের মালিক হলে একজন আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না আমার আল্লাহ বলেছে এই কোরআনকে কেউ যদি হেফাজত না করে আল্লাহ হলেন তিনি কোরআনের মালিক এই কোরআনের হেফাজতের দায়িত্ব তিনি নিয়ে নিয়েছেন আজ আমি আপনাদেরকে বলবো গোটা ওয়ার্ল্ডে চাইছে কোরআন থবে না কিন্তু মুসলমান গো শুনে নিন এ কোরআনকে শেষ করা যাবে না ভারতবর্ষের ইংরেজ দুশো বছর রাজত্ব করেছিল কত বছর ধরে বলুন কত বছর কথা বলেন আনা তুষার রে করতে করতে ওই ইংরেজির মাথায় ভুল চেপে গেল বলে মুসলমানদের কোরানকে শেষ করে দিতে হবে চক্রান্ত সরু এদিকে সেদিকে গিয়ে তারা কোরানকে কিনতে শুরু করে দিল রে বাবা কোরআন কেনা হয়ে গেল নীল ভাসিয়ে দেবে পুড়িয়ে দেবে মুসলমানদেরকে কোরান পড়তে দেবে না কিন্তু আমার আল্লাহ এই তো কোরানের মালিক আল্লাহ রতালা বললেন বেইমা আর চেষ্টা করলেও কোরানকে শেষ করতে পারবি না তার কারণ হলো কি জানেন ইংরেজি বেইমান যখন গোকুল চকমাত্রা চাইয়েছে বলল গো তোমাদের কোরান গেলা পুরনো হয়ে গেছে নতুন করে আমরা ব্যান্ডিং করে দিয়ে যাব। এড মহলানা ডাক দিয়ে বললো বেইমা কোরান লবি কাগজের টুকরো নিয়ে যা হারিয়ে যা তার মানে কাগজের টুকরো কি হবে হ্যাঁ আরে বেইমান এই মাদ্রাসায় কোরআনের মেসেজ আছে তা তো জানিস কি গো কোরআনের মেসেজ আছে না নাই ধরে বলুন আছে না নাই বলে কোরআনের আবার মেসেজ হয় বলে হ্যাঁ দেখতে চাস কই দেখি এই দেখি যখন বলরে বাবা ও

लिये গেল বলে সরব না এই কুরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না কেন যাবে না এই কুরআন মুসলমানের সেনার ভিতরে ভরে নিয়েছে এই কুরআন মুসলমানদের কাছ থেকে কিয়ামত পর্যন্ত আলাদা করা যাবে না আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান দরুদইগো এই কুরআনের উপর দরুদইগ দিয়ে উঠে পড়ে লেগে চেষ্টা করা কিন্তু পারবে না কেন পারবে না জানেন ইসলাম কে কুরআন কে ধর্ম করার জন্য ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জেহেল পারেনি আবু লাহা পারেনি উদ্মা পারেনি সাইবা বুগিরা পারেনি এই যুগের বেমান তারাও পারবে না এটু হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাল্লাহ আপনারা অনেকেই তুললেন না আপনারা মনে করছে যে তুললে হয়তো বিপদ হয়ে যাবে নাকি এ বাবজি তুললে বিপদ নয় তুললে বিপদ নয় যারা তুলে দিল তারা জিতে গেল তারা তুলতে পারলো না কি হলো হেরে পেলেও ভালো আর না পেলেও ভালো কিন্তু যে দেখার সে কে বলুন কে তিনি তো হলেন আল্লাহ সবাই বলে আমি ভালো আমি জানি কি সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জনেতে কথা কি করে তুমি সব জানেশে তাহার জগত থেকেও যাবে না পাখি আমি জানি কি সকলের কাছে পাখি দোয়া যাবে কিন্তু আমার আল্লাহর কাছে পাখি দেওয়া যাবে না আজ আমি আপনাদেরকে বলবো বাপ রে এ কোরআনের তারা রক্ত দিলেন বিবে বা করলেন সন্তানকে ইয়েম করলেন এই কোরআনের জন্য নবী আমার তাই পের রক্ত দিলেন ওহদের প্রান্তে বার খেলেনের প্রান্তে বার খেলেন এক নয় দুই নয়

গরবে येते জনম নিলেন নবী আজ নবী গো আমার গড়া যাবা যা হিজরত করিয়া নবী বলে হযরত আলী আতে বিজান খালি নবী বলে হযরত আলী আতে বিজান খালি আমার বিজানাই শুয়ে যা আজ নবী গো

আমাদেরকে রক্ত দিতে হবে না নিজের জন্ম ত্যাগ করতে হবে না বিবেকে করতে হবে না সন্তানকে তিন করতে হবে না নিজের জন্ম ত্যাগ করে দিয়ে চলে যেতে হবে না মার খেতে হবে না আজ আমি আপনাদেরকে বলবো বাপরে গোটা পৃথিবী চাইতে হবে না আর আজ এই মুসলমান থাকতে পারবে আমি আজ হম সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজ্যে ঘুরি এবং বাংলাদেশ আমি মানুষের কাছে আল্লাহর কোরআনের মধ্যের জন্য লাখ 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 টাকা করে বলি আজ আমি আপনাদেরকে বলবো আল্লাহ রা আল্লাহ কোরআনকে ভালোবাসেন কারা আল্লাহর দিনকে ভালোবাসেন কারা আল্লাহর দিনের খিদমত করবেন কারা কোরআনকে ভালোবাসেন কারা কোরআনকে ভালোবাসেন করেন কারা কোরআনের খিদমত করবেন কারা কোরআনের হেফাজত করবে কারা এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আজিজুল হক আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি বহু জায়গায় লাখ লাখ টাকা করে বলি আজ আপনাদের কাছে লাখ লাখ টাকা চাবো না বহু টাকা বহু দিকে চলে গেছে বিবি যার পিছনে চলে গেছে ছেলে মেয়ের পিছনে চলে গেছে বন্ধু বান্ধবীর পিছনে চলে গেছে ডাক্তারের দোকানে হাজার হাজার টাকা চলে গেছে কিন্তু নবী বলে গেলেন আসল্লাহ নবী বলে গেলেন আর সাদা কোথারা দুর্বালা সৎকা করলে বালা দূর হয়ে যায় মুসিবত দূর হয়ে যায় তাই এই পুরাণকে বাঁচানোর জন্য সর্বপ্রথম

তার ভাইজান মারা গেছে একবার চিলিয়ে বলি না রে তুমি কি গে জোর হবে না মনে হচ্ছে ডুমকুল মেডিকেলে ছেলে এসে বসলেন নাকি আহ মনে হয় জোরে বললো সর বলি না রে তুমি যজ্ঞ ভাইরের যজ্ঞ ভাই গোতেই বসেছিল ভাইয়ের কথা গো ভাইয়ের মনে হয়ে গেল রথ রদ রভাইয়া যো মন ভাই ভাইয়ের রজা আরো তোমার করি তাহার ভাইয়ের কারকে কবরে দিও সুখের বাঁধন এরকম ভাই যদি আর গো হরিত ভাইয়ের কথা গো ভাইয়ের বলে পড়ে যেত আনো তোমার করি আমি করি শত শত আইকে তুমি বানিয়ে দিও হজরত আলির মতো আল্লাহ আমি এই দেখেন এক নম্বর হয়ে গেল দশ

আমি দশ হাজার টাকার এই মদলিসের ভিতর আর একজন দুই নম্বর দুরু দিকে দেখতে চাইস না কই এত বড় মদলিসে আল্লাহর কোরআনের খিদমতের জন্য নাম্বার দুই ইনশাল্লাহ হবে না নাই আমি জানি এটা গকুল চ মানুষের দিল বড় মন বড় অন্তর বড় এটা আমার জানা আছে ভাব আমি জানি দরদি তোর জন্য আপনাদের কাছে দশ হাজার করে টাকা চেয়েছি বাপ ও মুসলমান দরদি আল্লাহর করে নিরক্ষিত বোধ করব আমরা আজকে এই কোরআন আপনাকে আমাকে কবরে জায়গা করে দেবে কবরে আপনাকে আমাকে ঢাল করে দেবে আর কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে ডাকে না আগে কবর ডাকে কি ডাকে না জোরে বলো কবর তো প্রতিদিন বলে কিরা মাকড়ের ঘর পোকা মাকড়ের ঘর আমি একা কি ঘর এসো কারো ভরসায় আছো রে মন বলে নাকি কারো ভরসায় আছো রে মন কিসের এত আশা এত সদরવાડી তোমার ভেঙ্গে যাবে বাসা ও তোর গোল জৌবন পুরায় যাবে জৌবনে লাগিবে ভাটি ওই যে দাগিছ তুমি কবরের মাটি ওতুরগান জউবন ফুরাযা যাবে জউবনে লাগে বে ভাঠি ওই যে ডাগি তিছে তুমাই কাবরের মাঠি সন্ধা রাগে দিন কথার আগে যে দিন ডুবি পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি ও কার তুমি ধমক দিবা কার মাথায় ভাঙবা